আমরা যেহেতু টেকনোলজিক্যাল হাব, টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি, আমাদের করার কিন্তু অনেক কিছু আছে। বাংলাদেশের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথে 2041-এর যে বাংলাদেশ, 2100 সালের যে আমাদের ডেল্টা প্ল্যানের বাংলাদেশ, আজকে আমরা 2024 সালে দাঁড়িয়ে আছি। আগামী প্রায় 76 বছরের আমাদের কাছে রূপকল্প আছে। বাংলাদেশে এগুলো কোনোদিন ছিল না, কোনোদিন এত এত লং টার্ম প্ল্যান বাংলাদেশে ছিল না। সেই লং টার্ম প্ল্যানে আমরা কীভাবে নিজেদেরকে ফিট করব, সেটা প্রস্তুতি আমাদের হচ্ছে কি না, সেটি নিয়ে আমাদের ভাবা দরকার। Technology can change a lot. একটা ছোট গল্প বলি। আমি সেদিন পড়ছিলাম একটা বইতে, অর্থনীতির জন্ম কীভাবে এবং পলিটিক্স পাওয়ার গেমের জন্ম কীভাবে। একটি দ্বীপ আছে, সেই দ্বীপে তিনজন বন্ধু আছে, তারা মাছ ধরে সারাদিন খায়, আর কোনো কাজ নেই। দিনে একটা বেশি মাছ ধরতে পারে না, যেহেতু অন্য কোনো টেকনোলজি নেই, হাত দিয়ে মাছ ধরতে হয়। এই তিনজনের মধ্যে একজন হঠাৎ করে চিন্তা করলো যে সে সারাদিন শুধু মাছ ধরবে, তার জীবনে তো অন্য অর্থ থাকা উচিত। সে করলো কি, তাল গাছের ইয়ে থেকে ফাইবার দিয়ে সে একটা জাল বুনতে শুরু করলো। তো বাকি দুজন তাকে নিয়ে এটা নিয়ে খুব উপহাস করতো যে তুমি এই জাল বুনে সময় নষ্ট করছো কেন, মাছ খাওয়া কখন, কারণ মাছ ছাড়া তো আর খাবারও কিছু নেই। তো সে 2 দিন 3 দিন না খেয়েছিল, সে 3 দিন ধরে জাল বুনতে চেষ্টা করে এবং সে ফাইনালি জাল বুনে ফেলে। এখন বুনে ফেলার পরে যেহেতু তার কাছে এখন টেকনোলজি আছে, ওরা সারাদিনে ধরে একটা মাছ, সে গপাগপ মাছ ধরে ফেলে। এবার ওদের মাথায় প্রশ্ন আসলো যে কী ব্যাপার, ও এত সহজে মাছ ধরে, তাহলে তো ওর এই টেকনোলজিটা আমার দরকার। এখান থেকে কিন্তু অর্থনীতি লেনদেন শুরু। এখন সে বলছে তুমি আমার জাল পাবা, কিন্তু বিনিময়ে আমাকে এটা দিতে হবে। এখন এই বিনিময় যখন করতে গেল তখন এসে গেল ইকোনমিক্সের থিওরি এবং তারপরে চলে আসলো রাজনীতি। সো টেকনোলজি যদি আমরা সেইভাবে তৈরি করতে পারি, আমাদের এখন স্মার্ট বাংলাদেশের আহ্বান জানানো হয়েছে। কোনো দেশের নামের সামনে স্মার্ট শব্দ যোগ করতে হয় না, এটা আমরা জানি, প্রয়োজন নাই। If you are smart, you are smart. সুইজারল্যান্ডের নামের সামনে তো স্মার্ট নাই, কিন্তু আমরা কেন যোগ করলাম? আমাদের যোগ করতে হলো কেন? একটা জাগরণ তৈরি করার জন্য। এই জাগরণটা আমাদেরকে, এই জাগরণের যে ঢেউ, সেটা আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়কে স্পর্শ করছে কি না, এই প্রশ্নটি কিন্তু আমি আপনাদের কাছে রাখব। Are we preparing ourself?
for smart Bangladesh. কাজে আমাদের এখন এদিকে কিন্তু ভাবতে হবে যে যেদিকে আমরা যেতে চাই, যে ভিশনে আমাদের smart Bangladesh, smart is not our target, আমাদের হচ্ছে একটা উন্নত বাংলাদেশ, অটোমেটিক্যালি স্মার্ট হয়ে যাবে। Smart is a built in term. National committee হয়েছে স্মার্ট বাংলাদেশের জন্য, এটি আপনারা জানেন কিনা জানেন না, 2023 সালের আগস্টে হয়েছে। স্টিয়ারিং কমিটি হয়েছে, 15টা সাব কমিটি আছে, সবগুলো মন্ত্রণালয়কে নিয়ে একটা আমব্রেলা করা হয়েছে। খুব অচিরেই হয়তো তারা আমাদের কাছে জানতে চাইবেন বিভিন্ন সেক্টর সম্পর্কে, যে বুয়েটের এই ব্যাপারে চিন্তাভাবনা কী, এনার্জিতে কী করতে চান, ওইখানে কী করতে চান, এখানে কী করতে চান, আইটিতে কী করতে চান, অ্যান্ড এমন কিছু বলতে হবে যেটা বাইরের কেউ আর জানে না, শুধু বুয়েটই জানে। যেহেতু BUET is the apex engineering university. যে কথাগুলো সাংবাদিক জানেন, যে কথাগুলো সচিব জানেন, যে কথাগুলো অন্যরা জানেন, সেই সাধারণ কথাগুলো তো মানুষ শুনতে চাইবে না। বুয়েটের কাছ থেকে মানুষের এক্সপেকটেশনটা হচ্ছে বিয়ন্ড। সেই বিয়ন্ডের জায়গাটিতে আমাদের সবাইকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমি আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অনুরোধই করব যে আপনার যার যার ডিসিপ্লিনে যে যেভাবে আছেন একটু মানসিকভাবে প্রস্তুতি নেন তো আসলে যে 2041 সালে বাংলাদেশকে একটু উন্নত জায়গায় নিতে গেলে আপনার তরফ থেকে, আপনার বিভাগের তরফ থেকে, আপনার টেকনোলজি দিয়ে আপনি কতখানি কন্ট্রিবিউশন রাখতে পারেন। এক পৃষ্ঠা লিখে ফেলেন না, সেই এক পৃষ্ঠাগুলোকে আমি একদম একসাথে স্ট্যাপলিং করে সবগুলো আমরা পাঠিয়ে দেবো মন্ত্রণালয়, যে সি this is, অথবা আমরা নিজেরাই এখানে একটা স্মার্ট বাংলাদেশে বুয়েটের চিন্তা ভাবনা সেটি শীর্ষক আমরা সেমিনার করব, সেখানে আমাদের এই কনসেপ্ট পেপারগুলো সব যাবে। Will submit the whole document to the steering committee. That is how we can contribute. কাজে আমাদের কিন্তু করার আছে। নুরুল্লাহ স্যার যেটি করে দিয়ে গেছেন অসাধারণ। আপনার নুরুল্লাহ স্যার ছবি দেখেছেন কিনা কখনো জানি না, এখানে যে ছবিটি দেওয়া আছে ওনার কিছু ফ্যামিলি পিকচার আমি পেয়েছি। ওনার তিন ভাই, তিন ভাই তিন স্পাউস সহ, এত স্মার্ট লুকিং অ্যান্ড হ্যান্ডসাম। আমি তো খুব অবাক হয়েছি স্যার দেখে যে অসাধারণ। তা আমি স্যারের সাথে, আমাদের মাননীয় উপাচার্য প্রফেসর সত্যপ্রসাদ মজুমদার স্যারের সাথে পুরো বিষয়টা শেয়ার করেছি। স্যার আয়ারল্যান্ড থেকে এমওইউ সাইনিং করে যখন ফিরে এসেছেন, খুব এক্সাইটিংলি, এবং কাকতালীয়ভাবে এটা স্যারেরই ডিপার্টমেন্টের একজন শিক্ষক, কিন্তু সবচেয়ে বড় পরিচয় হচ্ছে বুয়েটের শিক্ষক, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের সন্তান। আমার মনে হয় আমরা সবাই বুঝতে পেরেছি, আমরা সবাই বিজ্ঞ অভিজ্ঞ, জানি কি করতে হবে। আপনারা সবাই চেতনাটাকে ধারণ করেন, স্বাধীনতা বিষয়টাকে ধারণ করেন অন্তরের ভেতরে। আর কিছু কিছু ক্ষেত্র আছে কি যেখানে হচ্ছে শুধু ধারণ করলেও হয় না, কিছু প্রকাশও থাকতে হয়। আমি খুব গভীর প্রেমে আছি কিন্তু প্রেমের প্রকাশ নেই, তাহলে কিন্তু সেই প্রেম সাফল্যের মুখ দেখবে না। কাজেই স্বাধীনতার বিষয়টি সম্পর্কে আমাদের যে অন্তরের অনুভূতি সেটি কিন্তু প্রকাশ করার মাধ্যম যখনই আপনি পাবেন, প্রকাশ করার সুযোগ যখনই আপনি পাবেন, যখনই এই ধরনের কোনো অনুষ্ঠান আয়োজন হবে বিশ্ববিদ্যালয়ে, তখন আপনারা যারা আছেন অফিস বিয়ারার অথবা অফিস বিয়ারার নয়, যারাই আছেন তারা সবাই এগুলোতে অংশগ্রহণ করবেন। তাহলে আমরা সবাই কিন্তু সমৃদ্ধ হই এবং বাংলাদেশ এগিয়ে যায়।